আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আবারও ফিরে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের জন্য। আমার আজকের আয়োজন কলা আর ডিম দিয়ে তৈরি খুবই মজাদার আর একদমই নতুন একটি নাস্তা রেসিপি, যেটা আপনারা বিকালে নাস্তায় তৈরি করতে পারেন আর চাইলে বাচ্চাদের টিফিনের জন্য দিতে পারেন। এই নাস্তা রেসিপিটা আপনারা এয়ারটাইট বক্সে ভরে প্রায় এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করুন। চলুন শুরু করা যাক। এখানে আমি নিয়েছি একটা বড় সাইজের কলা আর নিয়েছি একটা ডিম। এখন এই কলাটাকে আমি ছিলে নেব। তারপর একটা কাঁটা চামচের সাহায্যে খুবই ভালো করে এটাকে এইভাবে গলিয়ে নিব। খেয়াল রাখতে হবে যাতে এর মধ্যে আস্ত অংশ না থাকে, একদম ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ডিম। তারপর আবারও একটা কাঁটা চামচের সাহায্যে সব কিছু একত্রে ভালো করে মিশিয়ে নেব। আপনারা যদি এই নাস্তাটা মিষ্টি দিয়ে তৈরি করতে চান তাহলে এ পর্যায়ে চিনি অ্যাড করতে পারেন, বাট আমি চিনি অ্যাড করব না। দিয়ে দিচ্ছি টোটাল 3 কাপ পরিমাণ ময়দা। যদি প্রয়োজন হয় তাহলে আমি আরও অ্যাড করব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আবার আমি ময়দা অ্যাড করে ডোটাকে তৈরি করে নেব। এই ডোটা খুব বেশি শক্ত হবে না আর খুব বেশি নরম হবে না। লক্ষ্য করুন ডোটা ঠিক এরকম হবে। ডোটা তৈরি হওয়ার পর 3 থেকে 4 মিনিট খুবই ভালো করে ময়ান করে নিতে হবে। ময়ান করা হয়ে গেছে। এখন এটাকে আমি 20 মিনিটের জন্য রেস্ট হতে রেখে দিব। ফিরে এলাম 20 মিনিট পর। 20 মিনিটে এই ডোটা ভালোভাবে সেট হয়ে গেছে। এখন এইখান থেকে আমি অর্ধেকটা ডো নিয়ে রুটি বেলে নিব, আর বাকি অর্ধেকটা ডো আমি ঢেকে রাখবো। আমি একটা বোর্ডের মধ্যে ময়দা ডাস্ট করে নিলাম। এখন এর উপরে ডোটাকে রেখে একটা বেলুনের সাহায্যে পাতলা করে বেলে নিব। রুটিটা খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি মোটাও হবে না। নর্মালি আমরা রুটি খাওয়ার জন্য যেভাবে তৈরি করি সেম একই প্রসেসে তৈরি করতে হবে। লক্ষ্য করুন রুটিটা ঠিক এরকম হবে। তারপর একটা নাইফের সাহায্যে এভাবে কেটে নিতে হবে, আর প্রতিটা সমানভাবে কেটে নিতে হবে। কাটা হয়ে গেছে। এখন এগুলোকে একটা সাইডে রেখে দিব। সবগুলো একসাথে কেটে নেওয়া যাবে না, এর জন্য আমি বেশ খানিকটা এভাবে একসাথে করে নিয়েছি। তারপর একটা কেটে একটার সমান করে আমি প্রতিটা এইভাবে সমান মাপে কেটে নিচ্ছি। সবগুলো কেটে নেওয়ার পর আমি এগুলোকে ছড়িয়ে দিয়েছি একটার সাথে যাতে একটা লেগে না যায়। তারপর হাতের তালুতে রেখে এইভাবে হাতের সাহায্যে একটু ভালো করে এরকম করে শেপ করে নিতে হবে।
এই যে এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব আর প্রতিটা সমান করে তৈরি করতে হবে। ভাজার জন্য আমি এখানে নিয়েছি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল। মিডিয়াম হিটে আমি এগুলোকে ভেজে নেব। যখন তেলটা গরম হয়ে গেছে তখন আমি একটা একটা করে এর মধ্যে সবগুলো দিয়ে দিব। আর কিছুক্ষণ পর পর এভাবে নেড়ে দিতে হবে যাতে সব সাইড থেকে সুন্দরভাবে ভাজা হয়ে যায়। এগুলোকে আমি লালচে গোল্ডেন করে ভেজে নেব আর মিডিয়াম হিটে ভাজলে এগুলো অনেক ক্রিস্পি হবে। লক্ষ্য করুন লালচে গোল্ডেন কালার হয়ে গেছে। এখন এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। শব্দ শুনলেই বুঝতে পারবেন কতটা ক্রিস্পি হয়েছে। আশা করি কলা আর ডিম দিয়ে তৈরি এই মজাদার নাস্তা রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় তৈরি করবেন। বিকালের নাস্তায় আপনারা এটা ইজিলি তৈরি করে নিতে পারেন আর খেতেও ভীষণ মজা। অনেক বাচ্চারা আছে যারা কলা একদমই খেতে চায় না, তাদেরকে আপনারা এইভাবে তৈরি করে দিতে পারেন। তারা বুঝতেই পারবে না যে এটা কলা দিয়ে তৈরি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসছি অন্য কোনো দিন নতুন ভিন্নধর্মী কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত আমার সাথেই থাকুন। ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।